জননী শারদাং দেবীং রামকৃষ্ণ জগদ্গুরু পাদ পদ্মে তাজ শ্রুত প্রণমামি মুহর্মুহ নমস্কার ঋষি সপ্তশতী চণ্ডীপাঠের শাস্ত্রগত তাত্ত্বিক আলোচনা বিশ্লেষণে আমাদের আজকের বিষয় আরগল স্তোত্রের সাত নম্বর মন্ত্র মন্ত্রটা এরকম শুম্ভ নিঃশুভশুভনিশি ত্রৈলোক্য রূপং দেহি জয়ং দেহি দেশো দেহি দ্বিশো জহি অর্থাৎ হে শুম্ভ নিশুম্ভ নাশিনী ত্রিভুবনের মঙ্গলদায়নি ত্রিলোকের শুভ মা আমাকে রূপ দাও জয় দাও ইশ দাও আমার শত্রু সকলকে বিনাশ করো তোমাকে নমস্কার করি এই নিশুম্ভ শুম্ভ নির শুম্ভ ও নিশুম্ভ নামে দুই ভাই দুজনেই অসুর কুলে তাদের জন্ম তারা এত বলশালী হয়েছিলেন যে তারা পৃথিবীর রাজা হয়ে শেষে স্বর্গের আধিপত্য ইন্দ্রের নিকট হতে কেড়ে নিয়েছিলেন এবং শুধু তাই নয় সমস্ত দেবতাদের যুদ্ধে পরাজয় করেন করে স্বর্গের ইন্দ্র হয়ে বসেছিলেন যে শুম্ভ নিঃশুম্ভকে ব স্বর্গের দেবতা একসব একসাথে মিলেও পরাজিত করতে পারে নাই পরন্তু যে অসুরপতির নিকট দেবতাগণ লাঞ্ছিত নিগৃহীত হয়েছিলেন সেই শুম্ভ নিশুম্ভকে বধ করে মহামায়া দেখালেন যে তিনি সকল দেবতা ও অসুর অপেক্ষাও শক্তিতে বড় শুম্ভ নিঃশুম্ভ বধ করে মা যে কত বড় কাজ করেছিলেন তা আমরা একটু তলিয়ে দেখলে বুঝতে পারব স্বর্গ হতে বিতাড়িত দেবতাগণকে আবার তাদের পদে প্রতিষ্ঠিত করলেন এবং বিশ্ববাসীকে দেখিয়ে দিলেন যে এক তিনি আছেন আর কেউ নাই নানা দেবদেবী মূর্তি সকলই এই মহামায়ার বিভূতি বা অংশ যুদ্ধক্ষেত্রে শুভ অসুরকে শুভ অসুরকে দেবী বলেছিলেন সেই বিখ্যাত মন্ত্র কা দ্বিতীয় কামাপারা অর্থাৎ একমাত্র ব্রহ্মস্বরূপ আমি আছি আমার দ্বিতীয় কোথায় এ জগতে আমি ছাড়া আর দ্বিতীয় ব্যক্তি বা তত্ত্ব বা সত্তা নাই মা যে শুধু অদ্বৈত তত্ত্বের কথা বলে খান্ত হলেন তা নয় কিন্তু সাথে সাথে শুম্ভসুরকে দেখিয়ে তত্ত্বটা বুঝিয়ে দিলেন মা শুম্ভকে বললেন যে তুমি দেখো তোমার সম্মুখেই আমার এই মাতৃগণরূপী ব্রহ্মানী, মাহেশ্বরী বৈষ্ণবী প্রভৃতি বিভূতি আমার এই অঙ্গেই লীন হয়ে যাচ্ছে আমা হতে এই সব দেবদেবীর উৎপত্তি আবার আমাতেই লয় এই কথা বলতে বলতেই মহামায়ার ইচ্ছায় মাতৃগণ তার অঙ্গে লীন হয়ে গেল শুম্ভ দেখল যুদ্ধক্ষেত্রে তখন আর কেউ নাই মা একা দাঁড়িয়ে আছেন তিনি একমাত্র সত্যা তার সমান আর দ্বিতীয় কোনো দেবতা নাই বেদের সেই অদ্বৈত তত্ত্ব শুম্ভবধের পূর্বে মহামায়া জ্বলন্তভাবে সপ্রমাণ দেখালেন এই কৃপা মায়ের অপূর্ব চণ্ডীলীলা ত্রৈলকীয় শুভদে স্বর্গমত্ত পাতাল বা তিন লোকের মঙ্গল দায়নি মা মহামায়া স্বর্গলোকের মঙ্গল বা মহামায়া অনেকবার করেছেন যখনই যখনই দানবেরা প্রবল হয়েছে স্বর্গরাজ্য আক্রমণ করেছে দেবতাগণকে পরাজিত করেছে এবং পরাজিত দেবগণ বিপন্ন হয়ে তাঁর কাছে শরণাগত হয়েছে অসুরগণ তাদেরকে স্বর্গ থেকে বিতাড়িত করেছে সেই সেই সময়ে তখনই মহামায়া আশ্রিত দেবগণকে রক্ষা করবার জন্য তাদের কাতর প্রার্থনায় তাদের স্তুতিতে প্রসন্ন হয়ে অবতার লীলায় দুর্গা কালী এসব প্রভৃতি বিভিন্ন মূর্তিতে আবির্ভূত হয়ে দেবশত্রুগণকে চূর্ণ করে দেবগণের কার্য সিদ্ধি করেন শান্তিময় ও আনন্দময় স্বর্গরাজ্যে অসুরগণ যখনই কোনো বিশৃঙ্খলা আনে স্বর্গরাজ্যের কল্যাণের জন্য মহামায়া অসুর দলন করে জন্য মহামায়া তার প্রিয় স্বর্গরাজ্যের ও দেবগণের শুভদায়িনী আবার মন্ত্র মন্ত্রসরূপিনী মা ব্রহ্মশক্তি হোমের অগ্নিতে যেমন হবি বা আহুতি দেয়া হয় দেবগণকে মন্ত্রশক্তি বলে পৌঁছিয়ে তাদের পুষ্টি ও তুষ্টি বিধান করেন সহা অগ্নি শক্তি সহা মন্ত্রের বলে অগ্নি মুখে দেবগণ এই হবি আহার করেন সাহা মন্ত্র মহামায়ারই শক্তি সুতরাং সাহা মন্ত্র স্বরূপিনী মহামায়া স্বর্গে দেবতাগণকে পুষ্টি দিয়ে তাদের অশেষ কল্যাণ করেন স্বর্গের কত মঙ্গল যে মা করেছেন তা বলে শেষ করা যাবে একবার দেবতাগণের অহংকার নামক একটা পাপ হয়েছিল দেবগণ অসুরগণকে পরাজিত করলেন করে এক সময় স্বর্গে বিজয় উল্লাস করছে ইন্দ্র অগ্নি বায়ু প্রভৃতি দেবগণ প্রত্যেকেই নিজ নিজ শক্তির অহংকার করছিলেন ভগবান দেবগণের এই অজ্ঞানজনিত গর্ব দেখে তাদের দোষ সংশোধন করবার জন্য আকাশে এক জ্যোতির্ময় দিব্য পুরুষ মূর্তিতে আবির্ভূত হলেন কথা আমরা পাই ঠাকুর বলছেন তিনি সব সহ্য করেন এই অহং সহ্য করেন সমস্ত দেবগণ সেই অপূর্ব মূর্তি দেখলেন দেবরাজ ইন্দ্র সেই পুরুষের বিষয়ে জানবার জন্য অগ্নি দেবতাকে তার কাছে পাঠিয়ে দিলেন অগ্নি তার কাছে গিয়ে বললেন হে দেব আপনি কে ভগবান উত্তর করলেন আমি যে হই পরে বলবো আগে তুমি বলো তুমি কে এবং তোমার শক্তি বা কি অগ্নি তখন অহংভরে বললেন আমার নাম অগ্নি আমি সমস্ত বস্তু দগ্ধ করে ফেলতে পারি নিমেষে বলেই আমার আরেকটি নাম সর্বভুখ আমি বিশ্বব্রহ্মাণ্ড পর্যন্ত দগ্ধ করে ফেলতে পারি আমার শক্তি অসামান্য তখন সেই ইয়াক্ষরূপী পুরুষটি বললেন অগ্নি তোমার এত শক্তি আচ্ছা আমি এই একগাছি তৃণ ঘাস শুকনো ঘাস তোমার সম্মুখে রাখছি তুমি এই শুকনো ঘাসটিকে দগ্ধ করো দেখি অগ্নিতার তার সমস্ত অহং রূপ দাহিকা শক্তি সেই শুকনো গাছ তাতে প্রয়োগ করলেন তথাপি সেই তৃণ এক বিন্দু দগ্ধ হল না তখন অগ্নি লজ্জায় মৃহমান হলেন সেই পুরুষের সংবাদ আর আনা হল না ইন্দ্র তখন বায়ুকে পাঠালেন পবনদেব তিনিও সেই একইভাবে অহংভরে পুরুষের কাছে অগ্নির মতো লাঞ্ছিত হলেন ভগবানের সম্মুখে অগ্নি বায়ু তাদের আপন আপন শক্তি দেখাতে গিয়ে বুঝলেন যে তাদের শক্তি তাদের নিজস্ব নয় সেই জন্য সর্বসময় দায়নি হয় না অগ্নির পর বায়ু একে একে জলদেবতা সবাই যখন নিরাশ হয়ে ফিরে এলেন তখন দেবরাজ ইন্দ্র স্বয়ং সেই পুরুষের সংবাদ জানবার জন্য আকাশে তার নিকট আসলেন ইন্দ্র যখন সেই স্থানে এসে উপস্থিত হলেন তখন দেখলেন সেই পুরুষ অন্তর্হিত হয়েছে ইন্দ্র তখন হত বুদ্ধি হয়ে গেলেন মহামায়াকে স্মরণ করলেন যে দেবী মহামায়া হৈমবতী মূর্তিতে ইন্দ্রের সম্মুখে তখন আবির্ভূত হয়ে বললেন ইন্দ্র তুমি যে পুরুষের সংবাদ জানবার জন্য ব্যস্ত হয়েছ আমি তোমাকে সেই পুরুষদেরই সংবাদ দেবার জন্য এসেছি সেই পুরুষটি হলেন ব্রহ্ম আমি তার শক্তি ব্রহ্ম ও আমি মহামায়া অভিন্ন আমি না জানান দিলে বা জানিয়ে দিলে সেই পরম পুরুষের তত্ত্ব কেউ জানতে পারে না তোমরা অসুরের যুদ্ধে যে জয়ী হয়ে যে আনন্দ করছো এবং অনেক প্রকারে আপন আপন অহংকার বসত অজ্ঞানতা বসত শক্তির স্পর্ধা করছ আস্ফালন করছ ভগবানই আসল কর্তা তোমরা শ্রেষ্ঠ প্রাণী সকলেই যে মাত্র এই সনাতন সত্য কথা তোমরা ভুলে গিয়েছিলে তোমরা বিস্মিত হয়েছিলে তোমাদের এই শিক্ষা দেবার জন্য তিনি ছদ্মবেশে মূর্তি ধারণ করে তোমাদের প্রত্যেকের অহংকার চূর্ণ করলেন তুমি নিজের অহংকার বশত আমাকে দর্শন করতে পারো যখন তুমি মহামায়ার স্মরণ করলে বিনীত প্রার্থনা করলে তখন আমি সেই মূর্তিতে প্রকট হয়ে তোমায় এখন দর্শন দিলাম অতএব তুমি নিজের অহংকার তোমরা কেউই করিও না সমস্ত কর্মেরই কর্তা তিনি একথা যেন আর ভুলে যেও না তোমাদের তিনি এত ভালোবাসেন যে তোমাদের জ্ঞান দেবার জন্য তোমাদের এই অজ্ঞান অন্ধকার কাটাবার জন্য এই সামান্য লীলা করে গেলে ইন্দ্রের তখন দিব্য জ্ঞান জন্মাল এই বিষয়টি আমরা কেন পরিষদে পেয়ে থাকি আছে এখানে এরকম আরও কতভার কতভাবে যে ভগবান স্বর্গরাজ্যের মঙ্গল করেছেন তা বলে শেষ করা যায় না আবার মর্তের মঙ্গল তিনি তো সবসময় করছেনই আমরা তার কল্যাণময় হস্ত হতে কত যে উপকার পাচ্ছি তা এই জীবের এইভাবে সাধারণভাবে মুখে বলা যায় না কত সাধক যে কতভাবে মায়ের করুণা পেয়ে জীবনে ধন্য হয়েছে এ তা সংখ্যা করে আমাদের পৃথিবী যখন যখনই ধর্মের দৈর্গরায় অধর্মের দ্বারা আক্রান্ত হয় বিপদগ্রস্ত হয় তখনই মা আসেন পুনর্ধর্ম স্থাপনের জন্য মন্দিরে মন্দিরে মায়ের যে পূজা আরাধনা হয় এর কারণ কি উদ্দেশ্য আর কিছুই নয় যা মাকে মঙ্গলময়ী বলে আমাদের জানা আছে সেই মাকে ভক্তিতে বিশ্বাসে প্রসন্ন করতে পারলেই আমাদের মঙ্গল হয় মহামায়া আমাদের যে মঙ্গল করতে পারেন তা শুনলে সত্যই হৃদয় কৃতজ্ঞতায় ভরে ওঠে বারবার এই জন্ম মৃত্যুর চক হওয়ায় অপেক্ষা অমঙ্গলা নাই ইহাই জীবের পরম দুঃখ দুঃখ মা যদি আরাধনায় তুষ্ট হন তবে তিনি আমাদের সেই অভিষ্ট পূরণ করেন বরদান করেন আমাদের প্রার্থনা মতো তিনি আমাদের ভোগ মোক্ষ দান করেন বলেই তাকে ভোগ এই কদাত্রী বলা হয় মুক্তি পাওয়ার অপেক্ষা মঙ্গল আর কি আছে জগৎবাসীর পুনর্জন্ম নিবারণ রূপ মহামঙ্গল তিনি দান করেন এই দেবী এমনই কল্যাণময় তাই তো মন্ত্রে বলছেন শৈশ প্রসন্নবরম্ভবতী মুক্তায়ে স্বর্গ ও মতলোকের মঙ্গলবিধান করেই তিনি ক্ষান্ত হন না ভুবলোকেরও মঙ্গল করেন তিনি শ্রধা রূপে প্রকাশিত হয়ে পিতৃ লোকের পিণ্ড তর্পণাদি ভূলোক হতে ভূবলোকে বহন করে ভূবলোক পিতৃগণকে তুষ্টি দান করেন মা তুমি মঙ্গলময়ী তোমাকে নমস্কার এবার আমরা আসছি আমাদের দ্বিতীয় মন্ত্র মন্ত্রাস্তত্বের আট নম্বর মন্ত্র মন্ত্রটি এরকম দেবী সর্বসৌভাগ্যদায়ী রূপং দেহী জয়ং দেশো দেহী দিশ অর্থাৎ হে ব্রহ্মাদি দেবগণ কর্তৃক পূজিত পদযুগ হে সৌভাগ্য সর্বসৌভাগ্যদায়নি মা রূপ দাও জয় দাও ইশ দাও শত্রুদকে বধ কর মহামায়া তোমার পাদপদ্ম ব্রহ্মা বিষ্ণু ও মহেশ্বর প্রভৃতি শ্রেষ্ঠ দেবগণ পূজা করেন অন্যান্য ক্ষুদ্র দেবতাদের কথার কি বলবো স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যে পদ পূজা পূজা করেন সেই তোমার পাদপদ্ম যিনি বন্দনা করবার সৌভাগ্য পেয়েছেন তিনিই ধন্য হয়েছেন দুর্গা মূর্তিতে তোমার আবির্ভাবের সময় সমস্ত দেবতাগণের শরীর হতে নির্গত তেজের সমষ্টি রূপ যখন তুমি প্রকট হয়েছিলে মা তখন তোমার শরীরে যে যে অঙ্গ যে যে দেবতার তেজে নির্মিত হয়েছিল সেই সেই অঙ্গ সেই সেই দেবতার বর্ণ ধারণ করেছিলে তুমি ব্রহ্মা তেজে মা তোমার সেই দুর্গামূর্তির পাঁদ পদ্ম দোকানে নির্মিত হয়েছিল ব্রহ্মার বর্ণ রক্তবর্ণ সেই জন্য মা ব্রহ্মার তেজে তোমার সেই পদযুগল রক্তবর্ণ বর্ণ হয়ে উঠল ব্রহ্মণা তেজ পাদ সৃষ্টিকর্তা আদি কবি পিতামহ ব্রহ্মা মা তোমার চরণে স্থান নিলেন সর্বক্ষণ তোমার পাদপদ্ম থেকে ব্রহ্মার ব্রহ্মত্ব সার্থক হলো কি উদ্দেশ্যে ব্রহ্মা তোমার দিব্য অঙ্গের চরণে স্থান হল অহরহ তোমায় প্রাণ ভরে বন্দনা করবে বলে মা ব্রহ্মা তোমার পাদপদ্ম দুখানি বুকে করে রইলেন ব্রহ্মা তেজ ব্রহ্মময়ী চরণ হতে স্ফুরিত হতে লাগল আরেকবার ব্রহ্মা মধুকৈটব নামক অসুদ্ধায় ভয়ে ভীত হয়ে নারায়ণী যোগমায়া রূপিণী মা তোমার পাদপদ্ম বন্দনা করেছিলেন আগেই পেয়েছি আলোচনা হয়েছে সেই ব্রহ্মার কাত স্তবে তুমি প্রসন্ন হয়ে ব্রহ্মার অভিষ্ট পূরণ করেছিলে মা তখনও ব্রহ্মা তোমার পাদপদ্ম বন্দন করে পুরাণে অমর হয়ে গিয়েছে বিষ্ণু তোমার বন্দনা করেন কৃষ্ণ তোমার স্তব করেছিলেন দেই ভাগবতে ভগবান শ্রীকৃষ্ণের স্তবের কথা আছে से स्तब् रखूम कृष्णेन संस्तुते देवी विष्णु शरीर विष्णुशरग्रहण महामीशान एवं कारितास्ते सस्तुं युशक्ति भवे ब्रह्मा जोगमय तो स्तवे माँ जखन तुम्हें जगत व्यापक विष्णु के जगत स्रष्टा ब्रह्मा के और जगत संहारक ईशान के अर्थात मह, महेश्वर के শরীরে গ্রহণ করেছ তখন অপর কোনো ব্যক্তি তোমার স্তব করতে সমর্থ হবে কোন ব্যক্তি মা তোমার প্রভাব চিন্তার অতীত যে বিষ্ণু সৃষ্টি পালন ও প্রলয় করেন যিনি জগতের সর্বত্র ব্যাপিয়া আছেন সেই বিষ্ণুকেও তুমি যখন নেদ্রাভিভূত করে রেখেছ তখন তুমি সকল দেবতার পূজনীয় সপনিশং মা তুমি জগতের প্রভু বিষ্ণু চালো অতএব তার্ত বন্দিত্বমি নিয়ুত বোধ ক্রিয়তাম হন্তু মেত মহাশুর মা জগৎস্বামী বিষ্ণুকে শীঘ্র জাগিয়ে তোল এবং মধুকৈটম নামক এই মহা অশুদ্ধায় বিনাশের জন্য ভগবান বিষ্ণুর মতি দান করো যোগমায়াকে ব্রহ্মা কাতর হয়ে প্রার্থনা করে বলেছেন মা তুমি বিষ্ণুর নিদ্রারূপিনী হয়ে বিষ্ণুকে ঘুম পাড়িয়ে রেখেছো তুমি কৃপা না করলে আর কে করবে কে বিষ্ণুকে জাগাবে তাই তুমি বিষ্ণুকে জাগিয়ে দাও শুধু বিষ্ণুকে জাগালেই হবে না মা আমি ব্রহ্মা মধুকৈতবের ভয়ে ভীত আমার নির্ভয় করবার জন্য সেই ভগবান বিষ্ণুর মধুকৈটব পদে প্রবৃত্তি দাও মা যোগমায়া স্তবে প্রসন্ন হয়েছিলেন ও ব্রহ্মাকে অভীষ্ট বর দিলেন এবং বিষ্ণুকে ত্যাগ করলেন জগৎপতি জনার্দন নিদ্রারূপ মহামায়া কর্তৃক মুক্ত হয়ে অনন্ত এক্ণ হতে উত্থান করলেন জগন্নাথস্থয় মুক্ত জনার্দৃশে চত কর্তৃক মুক্ত হয়ে যখন বিষ্ণু ক্রিয়াশীল হলেন তখন মহামায়া মহামায়া বিষ্ণুর পূর্জা যদি মহামায়া বিষ্ণুকে নিদ্রাচ্ছন্ন করতে পারেন আবার মাত্রেই বিষ্ণুকে নিদ্রামুক্ত করতে পারেন যদি বিষ্ণুর হৃদয়ে মহামায়া মধুকৈটা পদের প্রবৃত্তি জাগাতে পারেন তবে সেই মহামায়ার শক্তিগত বিচিত্র তাই না এমন মায়ের পাদপদ্য কে না বন্দনা করবে মহেশ্বর মায়ের পদতলে স্বয়ং দেবাদিদে মহাদেব মায়ের পাদপদ্ম বুকে ধারণ করে সর্বদাই তার বন্দনা করছেন হেমাচল সুতানাথা সংস্তুতে পরমেশ্বরী মহামায় সমস্ত দেব ও মহর্ষিগণের পূজনীয় তাই তো একটা মন্ত্রে আছে তাম অম্বিকা অখিল দেব মহর্ষি পূজ্যাং ভগবান অনন্তদেব দেব বিষ্ণু ব্রহ্মা ও হর অথা অনুপম প্রভাব ও বলের বর্ণনা করতে অসমর্থ তিনি মহামায়া আমাদের জগন্মাতা করুণাময়ী মা প্রভাবমতুং ভগবানন্ত ব্রহ্ম হরশ নয় মলম্বলঞ্চ মানবত সামান্য বিষ্ণু ও শিব পর্যন্ত মহামায়ার তত্ত্ব জানে না ন গন্যসে হরিহারা দেবিয়া পরপরা মমা কে বন্দনা করে দেবগণ বহুবার মায়ের प्रसन्नতা ও বল লাভ করেছে তাই মন্ত্র আছে দেবিউবা আছে ভৃતાં ত্রদশা सर्वे यदस्मत्तो विवाหঞ্চিতম তদন্ময়মতি প্রত্য তমে ইবি সাপ সুপূজিতা মধুকৈট বধের পূর্বে ও মহিষাসুর বধের পর অভীষ্ট লাভ কিন্তু দেবগণ মহামায়ার স্তব ও বন্দনা করেছেন দেবগণ বন্দিত হয়ে মা আমাদের স্তোতাসুরে পূর্বম অভীষ্ট সংশ্রয়াত আরও আশ্চর্য এই যে দেবরাজ ইন্দ্র প্রতিদিন এই মহামায়ার পূজা করেন তথা তথাসুরেন্দা দীনে সুসেবিতা মহামায়া জগৎপালিনী শক্তি বা সৃষ্টির কারণ শক্তি বা জগৎ মোহিনী শক্তি মুক্তিদায়িনী শক্তি সকলে তুমি সুতরাং তুমি বিশ্বপূজা তাই মন্ত্র বলছে তং বৈষ্ণবী শক্তির বিরিজ বিশ্বস্বীজং পমা সম্মিং সমস্যা ভুবি মুক্তি হেতু মহামায়া ব্রহ্মাদি বিশ্বের ঈশ্বর দিগরে বন্দনীয় মা তোমার বন্দনার ফল এত অদ্ভুত যে সকল ব্যক্তি তোমার প্রতি ভক্তিতে তোমার পাদপদ্মে মাথা নুইয়ে থাকে অবনত হয় তারা বিশ্বে আশ্রয়দাতা হয় বিশ্বেশবন্দা ভবতি ভবন্তি বিশ্ব আশ্রয়া এ ত্রয়ী ভক্তি নম্রাহ এখন দেখি যে মানুষ এই মহামায়ার বন্দনা করলে কি ফল লাভ সদ্গুরূপী মুনি মহাচ্ছন্ন রাজ্যভষ্ট সুরত রাজাকে দেবী মহাত্মা শোনাবার পর বলছেন হে মহারাজ ব্রহ্মাণ্ড মোহনকারিণী সেই পরমেশ্বরী মহামায়ারই স্মরণাপন্ন হও তিনি আরাধিতা হলে মনুষ্যগণকে প্রার্থিত ভোগ স্বর্গ ও মুক্তি প্রদান করেন তাম পহী মহারাজ শরণ পারমেশ্বরীরাগদা জগৎগুরু তন্ত্রবক্তা মহাদেব কিলকস্তবে চণ্ডী বন্দনার ফল ভগবান শঙ্কর নিজের মুখেই ব্যক্ত করে গেছেন করেছেন তিনি বলেছেন যে মহামায়ার বন্দনা করলে সংসারী লোকের মায়ের কৃপায় ঐশ্বর্য সৌভাগ্য আরোগ্য শত্রু ও মৃত্যুর পরম মোক্ষ লাভ হয় সেই করুণাময় দেবীকে হতভাগ্য মানব কেন স্তবপাঠ বা চণ্ডীপাঠ দ্বারা প্রসন্ন করে মানবজন্ম স্বার্থ করে না ঐশ্বর জংপ্রসাদা সৌভাগ্য রোগমে বচ শত্রুহানি পরমক্ষ तयते सानकिं जनय किलो कष्टवे ओम शांति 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 हरि ओम तत् श्री राम कृष्ण अर्पणमस्त मंत्र आगामी पाठ आज है पूजन